Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমি খুব খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো বন্ধুরা, ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন টাইমিং হচ্ছে 10:30। তো বাড়ি থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে হাওড়া স্টেশনে। আর আমি মুম্বাই চলে যাচ্ছি। অনেকটা মন খারাপ নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, চলো হাওড়াতে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো বন্ধুরা দেখো, হাওড়া স্টেশনে চলে এসেছি। আর প্রচণ্ড পরিমাণে গরম, আমার একদম ভালো লাগছিল না, মন খারাপ। আর কে আমার ভিডিও করে দেবে সেরকম তো মানে মন খারাপ নিয়ে আর ইচ্ছে করছিল না ভিডিও করার জন্য। তো দেখলাম একটা দূর থেকে বন্দে ভারত আসছে, তো ভাবলাম একটু তোমাদেরকে দেখাই। তো দেখো, আমরা 21 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। আর হচ্ছে কি বলতো, বন্দে ভারত এক্সপ্রেসটা আসছিল, ওটা মনে হচ্ছে যে ঘুরতে যাওয়ার, হয়তো পুরী বা অন্য কোথাও যাওয়ার ওই দিক থেকে ট্রেন ছাড়ে, আমি ঠিক জানি না। আমি পুরী গেছিলাম তো শালিমার থেকে, হাওড়া থেকে যাইনি, তো বলতে পারবো না, শোনা কথা, আমার ভুলও হতে পারে। তো বন্দে ভারত আসছিল, তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আমি এখনও পর্যন্ত সত্যি কথা বলতে কি বন্দে ভারতে আমার মতো কে কে আছো যারা বন্দে ভারতে করে এখনও কোথাও ঘুরতে যাওনি, আমাকে কমেন্ট করে জানিও। আমার খুবই ইচ্ছে আছে, তো আমি এখনও পর্যন্ত মানে বন্দে ভারতে করে কোথাও যাইনি। তো যাই হোক বন্ধুরা, হাওড়া স্টেশনে এখন আপাতত রয়েছি। আর আমার টাইমিং মানে ট্রেনের টাইমও হয়ে গেছে, একদম পারফেক্ট টাইমে এসছি, বেশিক্ষণ নেই টাইম। এই যে দেখো স্টেশনটা, আর ট্রেন আসার টাইমও হয়ে গেছে। আমি ভাবছিলাম আমার বগিটা এইদিকে পড়বে, ওই জন্য এইদিকে চলে এসেছিলাম, মাঝ বরাবর পড়েছে, আবার এদিকে চলে এসেছি। আর এই দেখো ট্রেনটা এইসবে দাঁড়াবে। আর আমার সিট নাম্বার আর বগি নাম্বার হচ্ছিল B5, তো এখানে দাঁড়িয়ে আছি, B5টা এখানেই পড়বে। আর আমি যাচ্ছি হচ্ছে গীতাঞ্জলি করে, 12860 গীতাঞ্জলি ট্রেনের নাম্বার। তো যাই হোক বন্ধুরা, আমার B5 এখানটায় চলে এসেছে, এবার আমি ট্রেনে উঠবো। আর সত্যি কথা বলতে কি, বাড়ি ছেড়ে বাইরে চলে গেলে না সত্যি মনটা খুবই খারাপ হয়। এখন যখন আমি ভয়েস দিচ্ছি তখনও কিন্তু আমার কেমন একটা লাগছে যে চলে এলাম, এতদিন ছিলাম, মজা করছিলাম, আবার সেই বোরিং একটা লাইফ। তো দেখো ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনের অবস্থা সত্যি খুব খারাপ। আমি যাচ্ছি হচ্ছে এসি থার্ড এসিতে। তো থার্ড এসির যে একেবারে মানে কি দেখলি, বাথরুম আর সব কিছু দেখানোর মতো কিছুই না, ভীষণই নোংরা। যেহেতু গীতাঞ্জলি এটা ডেলি ধরো প্যাসেঞ্জারই, মানে ডেলি যাওয়া আসাই করে বলতে পারো। তো দেখলাম বেশ বাথরুমগুলো খুবই অপরিষ্কার। তো পরে যখন আমি গিয়েছিলাম বিকেলের দিকে, তখন দেখেছিলাম অনেকটা পরিষ্কার ছিল, মানে পরিষ্কার করেছিল, আর ঘন ঘন কিন্তু পরিষ্কারও করছিল পরে দেখছিলাম। কিন্তু তবুও দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, আর আমার ট্রেনের সামনের দিকে দাঁড়াতে একদমই ভালো লাগে না। ওই ভাইটা দাঁড়িয়েছিল, তাও একটু ভিডিও করলাম। ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর আমাকে তুলতে এসেছিলো আমার বোন, বাবা। তো ওরা চলে গেছে, ওদেরকে আর তোমাদেরকে দেখাইনি, আমার নিজের মুখটাও তোমাদেরকে দেখাইনি। আর এই যে দেখো, এটা হচ্ছে বিকেলের দিকে, ভাবলাম একটু ভিডিও করি, তো সেই জন্যই আর কি। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। আর নিচে যারা আছে তারাও শুয়ে পড়েছিল, আর আমার সিটটা পড়েছিল একেবারে ওপরে। আর এখানে তো জানোই এসিতে কী বলবো, চাদর, কম্বল, বালিশ এগুলো তো দেয়ই, তো প্রবলেম কিছুই হয়নি। যেহেতু গরমের টাইমে যাচ্ছিলাম, আর এসি একেবারে নর্মাল ছিল, না গরম না ঠান্ডা, মানে কিছুই হয়নি। তাও মাঝে মধ্যে যেন হালকা একটু গরম গরম লাগছিল, অতটাও ঠান্ডা ছিল না। অন্যবারে কিন্তু ভীষণই ঠান্ডা থাকে, এবারে একেবারেই ছিল না। তো এটা হচ্ছে পরের দিন, আমি আর তারপরে ভিডিও করিনি এই কারণে আমার শরীর প্রচণ্ড খারাপ হচ্ছিলো। আর ট্রেনটা এতই মানে কী বলবো, একটা কেমন একটা লাগছিল, পরিষ্কার করতে আসছিল মানে কিছুক্ষণ ছাড়া ছাড়াই, কয়েক ঘন্টা ছাড়া ছাড়াই, কিন্তু তবুও দেখো কাঁচগুলোর কী অবস্থা, মানে ভিডিও করাই যাচ্ছে না এমন কাঁচগুলোর অবস্থা। পরিষ্কারও করেনি, জাস্ট একটুখানি এ করে দিয়ে চলে গেল। দেখলাম যখন ট্রেনটা উঠলাম যখন ট্রেনেতে, তখন দেখলাম জাস্ট। তো যাই হোক বন্ধুরা, সূর্যটা দারুণ লাগছিল, ক্যামেরাতে ভালোভাবে দেখা যাচ্ছে না শুধুমাত্র কাঁচটার জন্য। ভাবলাম বাইরের দৃশ্যটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো বন্ধুরা, এটা হচ্ছে বললাম এই পরের দিন, মানে আমি সানডেতে গাড়িতে উঠেছিলাম, আর এটা হচ্ছে মানডের ভিডিও। তো এবার আমি কিন্তু কি বলবো, আজকে ট্রেনটা বেশি অতটা লেট নেই, জাস্ট 2.5 ঘন্টার মতো লেট আছে। তো কিছুক্ষণ পরেই আমি নেমে পড়বো, সন্ধে তো হতেই চললো, দেখতেই পাচ্ছ। আর আমি এখনও কয়েক ঘন্টা, 4-5 ঘন্টা ট্রেনেতে কাটাতে হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, পরে কথা বলছি।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাদানা গোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে, কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে?
কোন বালিশে ঘুম, কোন দেওয়ালে মশারি, কোন ফেনায় কম সাবান, কোন ছুরিতে তরকারি। যাচ্ছে চলে যাক, তবু ময়লা পেল কলার, আলতো রাখছে হাত হয়তো অন্য কথা বলার। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি, আমাকে খুঁজে দে জল ফড়িং। ভেজা রেলগাড়ি হয়তো সবুজ ছুঁয়ে ফেলে, আশার আটা পথ ভীষণ খামখেয়ালে চলে। তারপর পেরোয় মেঘ আর তারায় ভরা স্টেশন, একটু থামতে চায় প্রেমিকের ইন্সপিরেশন। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি পারি, তোরে বিকেল ঘড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি, আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং। তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাদানা গোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে, কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে? কোন বালিশে ঘুম, কোন দেওয়ালে মশারি, কোন ফেনায় কম সাবান, কোন ছুরিতে তরকারি। যাচ্ছে চলে যাক, তবু ময়লা পেল কলার, আলতো রাখছে হাত হয়তো অন্য কথা বলার। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি, আমাকে খুঁজে দে জল ফড়িং।
ভেজা রেলগাড়ি হয়তো সবুজ ছুঁয়ে ফেলে, আশার আটা পথ ভীষণ খামখেয়ালে চলে, তারপর পেরোয় মেঘ।
তো বন্ধুরা দেখো, আমি ট্রেন থেকে নেমে পড়েছি। আর ট্রেন থেকে নামার পরে দেখেছি এই অবস্থা, ভীষণই ভিড়, মানে এত ভিড় আমি কি করে যাব বাড়ি, আমি ওটাই টেনশন করছি লোকালে করে। আর মুম্বাই লোকালে যে কতটা পরিমাণে ভিড় হয়, লোকে যে কতটা কষ্ট করে মানে কি বলবো, যারা বাইরে সাফার করে, যারা বাইরে জব করে, তারা সে কীভাবে কষ্ট করে বাড়ি আসে সেটা দেখার মতো। কিন্তু এখন তো এটা তবুও কম, অন্য টাইমে যা ভিড় থাকে বন্ধুরা বলার মতো না। দেখো কী হারে ভিড়। আর আমার না একদম শরীরটা খারাপ লাগছিলো, দেখেছো কীভাবে সবাই ট্রেনে উঠছে, বাবা রে, অর্ধেকজন তো উঠতেই পারলো না। আমি যে কীভাবে উঠবো ওটাই টেনশন করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর শরীরটা যেহেতু আমার খারাপ, আর এখান থেকে লোকালে করে যেতে হবে তিনটে স্টেশন, তো তিনটে না সরি চারটে স্টেশন যেতে হবে, তো সেই জন্য দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা কি বলবো, এত ভিড়, এত কষ্ট করে এরা যাওয়া আসা করে না, তার মধ্যে আমার হাজব্যান্ডও এতই কষ্ট করে এই ভিড় ট্রেনের মধ্যে, কি বলবো তোমাদেরকে, খারাপ লাগে খুবই। হয়তো সবাই মানে মনে করে যে মুম্বাই একটা স্বপ্নের শহর, কিন্তু এখানে যারা থাকে সত্যি সারাদিন তারা অনেক স্ট্রাগল করে, অনেক করে। তো দেখো এখনও ট্রেনের মধ্যে দেখতেই পাচ্ছ ভিড়ের মধ্যে ট্রেনটা কিন্তু এবার ছেড়ে দেবে, অর্ধেক লোক কিন্তু উঠতেই পারলো না, তাও মানে এরকম ঝুলে ঝুলে যাচ্ছে, দেখতে পাচ্ছ এই যে কি অবস্থা দেখো খালি, আমার তো দেখেই কেমন হচ্ছিল। আর শরীরটা ভীষণ খারাপ লাগছে বন্ধুরা, বিশ্বাস করো। এবার মানে এর পরের ট্রেনটাতে আমরা চলে এসেছিলাম, সেটার ভিডিও আর করিনি। আর আমার শরীরটা এতই খারাপ লাগছিল, আর আমার জিনিসপত্র এটা সেটা নিয়ে মানে একেবারে টায়ার্ড লাগছিল। জানি না আমার ট্রেনে যখনই এরকম যাওয়া আসা করি মুম্বাই থেকে কলকাতা, কলকাতা থেকে মুম্বাই, আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগে। অন্য সময় তো অবস্থা সত্যি খুবই খারাপ লাগে, আর আমার এই দুদিনে অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। যারা ওই স্লিপারে যায়, আমি তো এসেছি এসিতে এসেছি, অতটা কষ্ট হয়নি, যারা স্লিপারে যায় তাদের যে কতটা কষ্ট হয় শুধু তারাই জানে বন্ধুরা, এই গরমে বিশেষ করে। তো যাই হোক বন্ধুরা, আর বেশি বক বক করবো না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও। আর রাত্রিরে এই জায়গাটা জাস্ট অসাধারণ লাগছিলো, সেই জন্য শেয়ার করলাম। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।